নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আর এটা কিন্তু জবা গাছের ক্ষেত্রে ভীষণ ভীষণ কার্যকর। আর অবশ্যই খাদ্যের যোগান তো আমরা দিচ্ছি, তার সাথে সাথে যারা অক্টোবরের কেয়ার করেছেন তারা কিন্তু অক্টোবরের কেয়ার করার ঠিক এক সপ্তাহের মধ্যে এই কাজটা করে ফেলবেন। তাহলে দেখবেন যে আপনার জবা গাছ, বিশেষত পুনে ভ্যারাইটি বা ট্রপিক্যাল যে জবাগুলো হয়, আমেরিকান অস্ট্রেলিয়ান যেগুলো আমরা বলে থাকি, এই ধরনের জবা গাছগুলোর উপরে কিন্তু অবশ্যই করে এই কেয়ারটা করার প্রয়োজন আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে পুনে ভ্যারাইটি এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটি কিংবা ট্রপিক্যাল hibiscus বা যেগুলোকে আমরা অস্ট্রেলিয়ান জবা বা আমেরিকান জবা এরকম বিভিন্ন নামে নার্সারি থেকে নিয়ে আসি, সেইগুলোর জন্য কিন্তু এই রুট ট্রিটমেন্ট ভীষণ ভীষণ দরকার। কারণ বর্ষাকালের শেষ প্রায় এবং শীতকালের শুরু, এই সময়ে কিন্তু যখন মরশুম বদল হয় তখন কিন্তু জবা গাছের ক্ষেত্রে, যেহেতু জবা গাছ সেন্সিটিভ আর বিশেষত এই সব ভ্যারাইটিগুলো যেগুলো সেন্সিটিভ গাছ, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু এই রুট ট্রিটমেন্টটা করে রাখতে পারলে আপনার জবা গাছ নিয়ে আর কোনো চিন্তা থাকবে না বা টেনশান থাকবে না। এই জবা গাছগুলোতে আমরা যে রুট ট্রিটমেন্টটা করব সেটাই আজকের ভিডিওতে ডিটেলসে দেখাবো এবং রুট ট্রিটমেন্টের সাথে সাথে কিছু খাবারের ব্যবস্থাপনাও এদেরকে দিতে হবে, সেটাও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, একটু স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু অনেক কিছু তথ্য আপনারা মিস করে যাবেন। তো ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু এই কাজগুলোকে আমাদের সকলকে করে ফেলতে হবে, তাহলেই থাকবে জবা গাছ সুস্থ সবল এবং ফুটবে প্রচুর পরিমাণে ফুল। এই রুট ট্রিটমেন্টের ফলে ঝুড়ি ঝুড়ি ফুল ফুটবে, কোনো দিন ফুল ফোটা বন্ধ হবে না, শীতে ফুল বেঁধেবে প্রচুর পরিমাণে। এই রুট ট্রিটমেন্ট যদি আপনারা এইভাবে করতে পারেন যেভাবে আমি দেখাতে চলেছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, তাহলে অনুপ্রেরণা পাই ভিডিও বানাতে গেলে। আর অবশ্যই লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে। আজকে চটপট একবার মাটিটা বলে দিয়ে এই আগাছা পরিষ্কার করতে করতে, আগাছা মুক্ত রাখতে হবে সবসময় টবের মাটি। আর মাটিটা হবে এরকমই এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি কিংবা ট্রপিক্যাল জবাগুলোর ক্ষেত্রে আপনারা মাটি নেবেন বাগানের যেটা, সেটা চল্লিশ শতাংশ তার একটা টবের, তার সাথে তিরিশ শতাংশ লাল মোটা দানার যে বিল্ডিং কনস্ট্রাকশনের বালি তিন চারবার ধুয়ে মেশাবেন, তাহলে একটা টবের সত্তর শতাংশ ভর্তি হয়ে গেল। বাকি যে ফাঁকা তিরিশ শতাংশ থাকবে সেই তিরিশ শতাংশ আমরা এক বছরের পুরনো গোবর সার কিংবা এক বছরের পুরনো পাতা পচা সার অথবা আমরা ভার্মি কম্পোস্ট নিয়ে ভর্তি করে নেব। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে একটা টবের মাটি আমরা তৈরি করব। তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মাটি, বালি এবং কম্পোস্ট। এই তিনটে উপাদানের মিশ্রণ করে আমরা কিন্তু এই সময় এই জবা গাছগুলোকে আমরা প্রতিস্থাপন করব টবেতে। প্রথমেই বলবো যে গাছের সাইজ অনুযায়ী আপনারা প্রতিস্থাপন করবেন। যেগুলো দেখবেন যে চার ইঞ্চি গ্রো ব্যাগে আছে সেগুলোর জন্য ছয় ইঞ্চি টব ব্যবহার করবেন, এর বেশি কিন্তু করবেন না। এই জবা গাছের কারণ এটাই যে রুট কিন্তু দেরি করে, একটু হলেও দেরি করে ডেভেলপ করে। তাই বলবো যে প্রথমে ছোটো টবে দিন, যখন দেখবেন রুট বাউন্ড হয়ে গেছে তারপরে কিন্তু টবের থেকে তুলে নিয়ে আপনারা বড় টবে প্রতিস্থাপন করে দিতে পারবেন। আর মাটিটা যেভাবে বললাম একদম এইভাবে মাটি তৈরি করুন। বর্ষাকালেও এই জবা গাছ নিয়ে কোনো চিন্তা থাকবে না, যেমন আমার রয়েছে। তো রুট ট্রিটমেন্টের জিনিসগুলো একবার দেখে নিই বা উপাদানগুলো দেখে নিই। এখানে কিছু বলেছিলাম যে খাবারও দিতে হবে। এটা অ্যাগ্রোমিন ম্যাক্স, এটা অনুখাদ্য, এটা নিয়েছি চা চামচ, টেবিল চামচ নয় কিন্তু চা চামচের এক চামচ পরিমাণে নিয়েছি। আপনারা যে কোনো অনুখাদ্য নিতে পারেন, মোবোমিন ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই যে কালো কালো যেটা দেখছেন এটা জিআর দানা, এটা কিন্তু আপনাদেরকে নিতে হবে ওই এক চা চামচ পরিমাণে। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং সিউইড বর্তমান, তো সেটা নিতে হবে। আর এটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই তিনটে কিন্তু গাছের খাদ্য এবং শিকড়কেও যেহেতু ডেভেলপ করতে সাহায্য করে। আর এই যে সাদা অংশটা দেখছেন এটা হচ্ছে রুট হরমোন পাউডার, এটা কাটিং অ্যাড নামে আপনারা পেয়ে যাবেন, অনলাইন অফলাইন যেখানেই পেয়ে যাবেন। এর ভিতরে একটা চামচ থাকে বা স্পুন থাকে, সেই স্পুনের এক স্পুন আপনারা নিয়ে নেবেন, একটা আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবের জন্য নিয়ে নিতে হবে। আর এইটা যেটা দেখছেন দু গ্রামের মতন নেবেন। এটা আমি স্যাপ ফাঙ্গিসাইড পাউডার ইউজ করেছি, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন যার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন আছে, এইরকম একটা নিতে পারলে ফাঙ্গিসাইড ভালো। তো আমি স্যাপটা ইউজ করেছি। এরপরে এই প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে রুট হরমোন পাউডারটা, এটা কিন্তু শিকড়ের ডেভেলপমেন্ট ঘটাতে সাহায্য করে, প্রচুর পরিমাণে শিকড় আনতে চায়, আনতে সাহায্য করে। আর যখন যে গাছের শিকড় ভালো থাকবে, প্রচুর পরিমাণে শিকড় থাকবে, তখন জানবেন সেই গাছ থাকবে সুস্থ সবল। ঠিক যেমন একটা বড় বাড়ি করতে গেলে ভিতটা মজবুত করতে হয়, তেমনি সুন্দর গাছ পেতে গেলে কিন্তু শিকড়ের ব্যবস্থাপনাটাকে সঠিক রাখতে হবে। আর এই ফাঙ্গিসাইডটাও নিয়ে নেওয়া হলো এর সাথে, তার কারণ যে সমস্ত ক্ষতিকারক ছত্রাক এই বর্ষার মধ্যে জন্মেছে টবের মাটিতে বা গাছের শিকড়ে আক্রমণ করেছে, সেই জিনিসগুলোকে কিন্তু নষ্ট করে দেবে এই রুট মানে ট্রিটমেন্ট করতে পারলে বা এইভাবে রুট ট্রিটমেন্ট করলে। আর যে সমস্ত খাবার যেমন অনুখাদ্য প্রধানত দেওয়া হলো, এই অনুখাদ্য কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে, গাছের শিকড়গুলোকেও সুস্থ রাখবে। যে হিউমিক অ্যাসিড আর মানে যেটা জিয়ার দানা দেওয়া হয়েছে তার মধ্যে হিউমিক অ্যাসিডের গুণও যেহেতু বর্তমান, সেই জন্য তো আপনারা এইভাবে কিন্তু এই খাবারটাকে টবের মাটি হালকা করে খুঁচিয়ে নেবেন, খুঁচিয়ে নিয়ে কিন্তু এটাকে দিয়ে দিতে হবে টবের মাটির মধ্যে ছড়িয়ে। এরপরে টবের মাটিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এই যে উপাদানগুলো মাটির সাথে সুন্দরভাবে মিশে যায়। তো দেখুন এখানে কিছু রয়ে গেছে উপাদান, তো আমি সামান্য জল নিয়ে এইখান থেকে ধুয়ে আমরা কিন্তু সেই জলটাকেও এর মধ্যে দিয়ে দেবো টবের মাটির মধ্যে, যাতে করে জিনিসটা ভালো হয়। আর এইটা করতে পারলে এটা মাসে একবার করতে হবে। আর এই সময় কিন্তু এটা ভীষণ পরিমাণে দরকার, যখনই ওয়েদার চেঞ্জ হয় বা আবহাওয়ার পরিবর্তন ঘটে তখন এই কাজটা করলে দেখবেন আপনাদের অনেক সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। যেমন অনেকের কুঁড়ি ফুট মানে ফুল আকারে ফুটতে চাইছে না, বা ফুল আসতে চাইছে না, অথবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, খাবার দিচ্ছেন তারপরেও ঠিকভাবে কাজ করছে না। তো সেই কারণে এইভাবে রুট ট্রিটমেন্টটা করে নিতে হবে আমাদের আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে। রুট ট্রিটমেন্ট যদি সঠিকভাবে করা যায় দেখবেন আপনার গাছ কিন্তু, জবা গাছ কিন্তু হাসছে এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনারা এই আপনাদের জবা গাছ থেকে, এবং অজস্র পরিমাণে পাতা ডালপালা ছাড়বে। তো এইভাবে শীতেও পাবেন প্রচুর পরিমাণে ফুল, জবা ফুল, যদি রুট ট্রিটমেন্ট এই রকম করেন। আর অক্টোবরের কেয়ার তো আমি দেখিয়েইছি পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবার গাছের উপরে, যারা দেখেননি তারা অবশ্যই একটু ভিডিও লিস্টে চলে যাবেন চ্যানেল থেকে, ভিডিও লিস্টে গিয়ে আপনারা সেটাকে ওপেন করলেই কিন্তু পরপর ভিডিওগুলো দেখতে পেয়ে যাবেন। তো দেখে সেইভাবে বাগান করুন, জবা গাছ নিয়ে কিন্তু কোনো সমস্যা থাকবে না, সহজেই গাছ করতে পারবেন। আর কীটনাশকের ব্যবহারটা কিন্তু এই সময় দশ দিনের ব্যবধানে করতে হবে। দুটো দু ধরনের কীটনাশক রাখুন, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। আর যেমন আমি ব্যবহার করি কাকা এবং ডাইমেথয়েড থার্টি কম্পোজিশনের যে কোনো কীটনাশক ইউজ করতে পারেন। আমি টাটা টাফগার করি। তো আপনারা যে কোনো কীটনাশক দুই ধরনের নেবেন, দশ দিনের ব্যবধানে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, কোনো পোকা আসবে না আপনার গাছে। আর তারপর এই রুট ট্রিটমেন্ট হওয়ার ঠিক পাঁচ দিন পরে আপনারা এই বায়োভিটা এক্স বা সিউইড বেস ফার্টিলাইজার, এটা কিন্তু পাতায় আমি দিতে বলবো না, এটা নেবেন আপনারা যে এক এম এলের মতন নেবেন, নিয়ে আড়াইশো এম এল জল নেবেন, নিয়ে তাতে ভালো করে গুলে আপনারা টবের মিডিয়াতে দিয়ে দিন। দেখবেন জবা গাছের শিকড় ভালো হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুল আসবে, জবা গাছের গ্রোথ আপনারা নিজেরাই চিন্তা করতে পারবেন না, কারণ টবের মাটিতে খাবার রয়েছে। খাবারের সাথে সাথে যদি এই পরিচর্যাগুলো করে নেওয়া যায়, এই মরশুম বদলের সময় এই রুট ট্রিটমেন্ট এইভাবে করা যায়, তাহলে কিন্তু জবা গাছ নিয়ে কোনো সমস্যাই আর থাকবে না। প্রচুর পরিমাণে শীতকালে ঝুড়ি ঝুড়ি ফুল পাবেন আপনাদের এই পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি এবং ট্রপিক্যাল ভ্যারাইটি জবাগুলো থেকে। তো আজকের মতো এ পর্যন্তই, আশা করি বুঝতে পারলেন। তারপরেও যদি কোনো রকমের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর যেতে যেতে একটা কথাই বলবো বন্ধুরা, মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে হলে আমাদের প্রত্যেককে বাগান করতে হবে। আমার খুব স্বল্প পরিসর জায়গা, তার মধ্যেও কিন্তু আমি বাগান করি। আর আপনাদেরকেও বলবো আপনারা বাগান করুন, মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমাদের কিন্তু দিয়ে দেয় এই গাছ। আর আমাদের কথা ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মর কথাও কিন্তু আমাদের ভাবতে হবে যে গাছ লাগাতে হবে, গাছ বসাতে হবে, আর যার জন্য অক্সিজেনের যে হাহাকার সেটা অনেকটাই কিন্তু আমরা মিটিয়ে নিতে পারবো এই ছাদ বাগান, আঙিনা বাগান বা ব্যালকনি garden থেকে। তো আমি সেই জন্য বলবো যে এইভাবে বাগান করুন, সহজে বাগান করুন। আর সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।